নমস্কার, আমি শ্রীমান্তিকা। আমি আবার নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না করে দেখাবো পিৎজা, ঘরোয়া পিৎজা। ঘরের মধ্যে যে যে জিনিসগুলো থাকে সেই দিয়ে এই পিৎজাটা তৈরি হবে। আপনারা তো সবাই দোকান থেকে কিনে আনেন, তো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন দোকানের সাথে কোনো আলাদা নেই, পুরো দোকানের মতোই টেস্ট। তো এখানে পিৎজা বানানোর জন্য কি কি নিয়েছি একটু দেখে নিই। এখানে নিয়েছি 250 গ্রাম সুজি, 250 গ্রাম টকদই, আর নিয়ে নিয়েছি মরিচ গুঁড়ো, গাজর কুচি, ধনেপাতা কুচি, নুন, চিনি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা ইনো। এই নিয়ে আজকে রান্না করে দেখাবো ঘরোয়া পিৎজা। প্রথমে আমি সুজির পাত্রটা নিয়ে নিলাম। এরপরে আমি এখানে 250 গ্রাম দই পুরোটাই দিয়ে দেব। এরপরে দিয়ে দেব স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি। এরপরে সুজি আর টক দইটাকে ভালো করে ফেটাবো, একটা ঘুটনা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। পুরো সুজিটা আমার ফেটানো হয়ে গেছে, এরকম দলা দলা মতোই ফেটানো হবে। এরপরে আমি এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্ট দিয়ে দেব। তারপরে ফিরে আসছি, কি করি দেখাবো। 15 মিনিট বাদে ফিরে আসলাম। ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন কি সুন্দর সুজিটা ফুলে উঠেছে। তো আপনাদের আগে একটা জিনিস দেখানো হয়নি বা বলা হয়নি, আমি এখানে কাঁচা দুধ লাগাবো। 1 কাপ কাঁচা দুধ নিয়ে নিয়েছি। 1 কাপ কাঁচা দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা মিশিয়ে দেব। তারপরে একটু ফেটিয়ে নেব। এবার দেখুন পুরো জিনিসটা মিশে গেছে। এখন দেখতে কেমন হবে সেটা একটু চামচে করে তুলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঠিক এরকম গাঢ় গাঢ় হতে হবে, এরকম মানে একদম পুরো মোলায়েম হতে হবে আর এরকম গাঢ় গাঢ় হতে হবে। এরপরে এখন এর মধ্যে দিয়ে দেব 1 প্যাকেট ইনো, পুরোটাই দিয়ে দেব। ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আবার আমাদেরকে ভালো করে ঘাটাতে হবে। দেখুন ঘাটাতে ঘাটাতে পুরো একটা ফেনা মতো হয়ে গেছে। ইনো কিছুতেই দিই না কেন ফেনা হয়ে যায়, কিন্তু এই ফেনাটা যতক্ষণ থাকবে ততক্ষণই আমাদের ফেটাতে হবে।
বেশ ধরেন আমি 2 মিনিটের মতো ফেটিয়ে নেব। ফেটানোর পরে আমি আবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্ট দিয়ে দেব। আবার 15 মিনিট বাদে ফিরে আসলাম। ঢাকনাটা খুলে দেখে নেব, খুব সুন্দর ফুলে গেছে সুজি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। এরপরে একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে দেব। এটা সাদা তেলেই করলে বেশি ভালো লাগবে, তা আমি এখানে অল্প বিস্তর সাদা তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3টে শুকনো লঙ্কাকে কুচো কুচো করে দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচের মতো সর্ষে, গোটা সর্ষে। আর দিয়ে দেব 10 থেকে 12টার মতো কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পরে খুব ভালোভাবে তিনটে জিনিসকে ভেজে নিতে হবে। কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে ভাজা হয়ে এসেছে। এখন আমি এটাকে সুজির বেটারটার মধ্যে ঢেলে দেব। কি সুন্দর লাগছে দেখুন দেখতে। এরপরে ভালো করে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে যে কড়াই তেলটা ছিল ওর মধ্যে আর অল্প বিস্তর তেল দিয়ে দিয়েছি। এরপরে হালকা আঁচে, মানে ইন্ডাকশান ওভেনটা লো করে দেবেন। দেওয়ার পরে ছোট চামচের 2 চামচ তেলটার মধ্যেখানে দেবেন। কাঁচা থাকতে থাকতে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে লো ফ্লেমে খানিকক্ষণ এটাকে, আপনারা চাইলে একটা চাটুর মধ্যেও বড় করে করতে পারেন। একটা চাটুর মধ্যে হালকা সাদা তেল দিয়ে পুরো বেটারটাই ঢেলে দিতে পারেন, কিন্তু আমি এখানে ছোট ছোট করে করছি এই কারণে খেতে টেস্ট হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এক পিঠ রেডি হয়ে গেছে। এখন আর এক পিঠ উল্টে দেব। উল্টানোর পরে 1 মিনিট ভাজবো, 1 মিনিটের মতো। তারপরে আমি এটাকে তুলে রেডি হয়ে গেছে আমার ঘরোয়া পিৎজা। তো যাবার আগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর এর সঙ্গে আপনারা অরিগ্যানো বা চিজ দুটোই ব্যবহার করতে পারেন। আমি কিছুই ব্যবহার করিনি, অপূর্ব খেতে হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমায় কমেন্ট করে বলবেন। আজ আসি, আবার আসবো নতুন রান্না।